মোমো খাই কামড়াবে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ফিরে এলাম আবারও একটি ভিডিও নিয়ে। দুদিন পর, মানে ঠিক আছে তুমিও কথা বলবে বন্ধুদের সাথে। আচ্ছা, তো আজকের ডেট হলো আঠেরোই মে, শনিবার। এখন বাজে সকাল সাতটা তেইশ। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখন কাজ বলতে আমার সকালে মাঝামাঝি হয়ে গেছে, কড়াই, ডেকচি, বাসন, হাঁড়ি সব কিছু একদম পরিষ্কার করে দিয়েছি, কালি ঝুলি। তারপরে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি।
এখানে একটি কলেজ আছে।
আর এদিকে মেয়ে পড়তে বসেছে, এই যা পড়তে বসবে যাও।
হুম,
ওই যে দেখো ভাত হচ্ছে।
ওই যে
প্রচুর গরম, আবার গরম রোদ বেড়ে যাচ্ছে, মানে একদিন বৃষ্টি হয়েছে তো তারপরে এখন আর দুই দিন তিন দিন প্রায় হয়ে গেল বৃষ্টি হয়নি। আর মা নেই, জমিনে গেছে। এই যে খসলা পেকেছে, খসলা ওঠানো হচ্ছে। তো ভাই নিয়ে আসছে সাইকেলে করে। কালকে আনা হয়েছে, ওই যে ওইগুলো ঢাকা দেওয়া আছে। আর এগুলো আজকে সকালে আনলো। সকালেই চলে গেছে রোদের জন্য, প্রচুর রোদ দিচ্ছে আবারও, সেই জন্য মা সকাল সকাল চলে গেছে। এখানে ঢাকা দেওয়া আছে, এই যে এগুলো গুমতে দিতে হবে, বেশ কয়েকদিন লাগবে, মানে ভাপ লাগবে, ভাপ লেগে পাতাগুলো কালো হয়ে যাবে, তারপরে ঝাড়তে হবে, আবার ঝাড়াইয়ের কাজ বাকি রয়েছে। তো আপাতত আলু সিদ্ধ হতে দিয়ে দিয়েছি, তরকারি এখনও কি হবে জানি না।
এল রবিবার, সানডে সানডে মানে রবিবার।
তো দেখা যাক কি হয়, সবজিওয়ালা আসুক, নাহলে সজনে পাতা তো আছে, ওই যে দেখা যাচ্ছে সজনে পাতা।
এম ও এন সোমবার।
দুপুরের মধ্যে মেয়েটার একটু গায়ে জ্বর এসে গেছে আর কানের গোড়াটা ফুলে গেছে ঠান্ডা লেগে। তো এসেছি এখন ডাক্তারখানায় ওষুধ নিতে। ফিরে এলাম পরের দিন আবার। তো এখন বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা মতো বেলা। আর এখন এসেছি সেন্টারে। এই দেখো আজকে ব্লাউজ কাটিং হচ্ছে। তো ব্লাউজ কাটিং একজনেরই হচ্ছে, এটা ফার্স্ট প্রথম। তো এখানে ভিডিওটা শেষ করলাম। লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।